একটা প্রচলিত প্রবাদ বলে, ফুল, শিশু আর গান ভালোবাসা মানুষেরা কখনো খারাপ হন না। এবার সেই ফুল যদি থোকা থোকা চেরি ফুল হয়, ইংরেজিতে যাকে বলে cherry blossom, সেই cherry blossom যদি ঘিরে রাখে একটা গোটা চা বাগান, কেমন লাগবে? স্বর্গ স্বর্গ না? তা এই স্বর্গ যদি আপনার বাড়ির কাছেই হয়, সপ্তাহান্তে দুদিনের সঙ্গে আর দুটো দিন ছুটি নিয়ে নিলেই ঘুরে আসতে পারেন সেই স্বর্গ থেকে। সত্যি বলছি, দক্ষিণ সিকিমের টেমি টি গার্ডেন। একে চা বাগান, তার উপর আবার সিকিম। প্রাকৃতিক নিসর্গ যে দারুণ হবেই তা নিয়ে সংশয় নেই। সারা বছরই টেমি বাগান হয়ে থাকে স্বর্গের চা বাগান, কিন্তু নভেম্বর ডিসেম্বর সেই স্বর্গের সেরা সময়, কারণ এই সময় গোটা উপত্যকা জুড়ে ফুটে থাকে চেরি ফুল। প্রকৃতি যেন নিজেকে নিংড়ে ফেলেছে সিকিমের এই বাগানে। রাস্তার দুধারে চা বাগানের মাঝে মাঝে দাঁড়িয়ে আছে গোলাপি গোলাপি গাছ। গাছ কি আর গোলাপি হয়? তা না, কিন্তু গাছে পাতা নেই, রাশি রাশি চেরি ফুলেই ভর্তি সেসব গাছ। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে চেরিতে ছেয়ে যায় টেমি টি গার্ডেন। চেরি ফুল কিন্তু গোলাপি ছাড়া সাদাও হয়, তবে টেমির চেরিরা সব গোলাপি। চেরি ফুলের জন্য বিখ্যাত জাপান। সেখানে চেরির স্থানীয় নাম সাকুরা। জাপানের জাতীয় ফুল সাকুরা। এই ফুলকে ঘিরে দেশ জুড়ে মার্চ এপ্রিলে হয় সাকুরা ফেস্টিভ্যাল। নভেম্বরের টেমি আর মার্চের জাপানের মধ্যে বিশেষ পার্থক্য নেই। টেমি ছাড়া অবশ্য ভারতের আরও এক শহরে বছরের এই সময়টায় চেরি ফুলে ছেয়ে থাকে চারপাশ। কোথায় জানেন? শিলংয়ে। যা হোক, ফিরি টেমির কথায়। হাওড়া থেকে এনজেপিগামী যে কোনো ট্রেনে চেপে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে একটা গাড়ি ভাড়া করে যেতে হবে 119 কিলোমিটার পথ। রাবাংলা থেকে মাত্র 18 কিলোমিটার দূরে এই সবুজে মোড়া স্বর্গ। হোটেল, হোমস্টে সবই আছে, তবে সব যে খুব গিজগিজ করছে এমনটাও নয়। শান্ত, ছিমছাম, নিরিবিলি জায়গা। টেমি চা বাগানের ইতিহাস খুব পুরনো নয়। 1969 সালে সিকিমে রাজপরিবারের এস্টেটে টেমি চা বাগানের জন্ম। সিকিমে এই একটাই চা বাগান, তবে সেই চায়ের খ্যাতি বিশ্বজোড়া। দক্ষিণ সিকিমের নামচির কাছে পাহাড়ের খাঁজে চাষ হওয়া অর্গানিক চা রপ্তানি হয় বিদেশেও। স্বর্গীয় তার স্বাদ।
সব মিলিয়েই সিকিম একটা ছবির মতো সুন্দর রাজ্য, আর সে রাজ্যের চেরি গার্ডেন যেন আরো একটু বেশি সুন্দর।